সুজান মেঠির লেখা মা বিদ্দিষা বহোই লিডেট ফ্রম দ আনর টু দ রিডস ফ্রকনেস টু লাইট লিডস ফ্রম ডেথ সদগময় ম শোম জ্যোতিময়া মৃতর্মা অমৃতঙ্গম ব্ল্যাকবোর্ড চক টেবিল চেয়ার আর সবুজ বুকগুলোর মধ্যে সাফও হয়ে উঠতে চেয়েছি আমি ছোট্ট চারার ভিতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে নিজের মাটিতে দাঁড়িয়ে সালোক সংশ্লেষ করেছে যারা বৃক্ষ হয়ে বিস্তার করেছে ছায়া ভেগে নিয়েছি পথে সেই বৃক্ষ নুহে পড়েছে আমার কাছে দুহাত তুলে আশীর্বাদ বাদ করে বলেছি মা বিদ্দিশাবহ মা বিদ্দিশাবহ তারপর যুদ্ধ এসেছে উন্নয়নের যুদ্ধ প্রগতির যুদ্ধ আধুনিকতার যুদ্ধ আমার ব্ল্যাকবোর্ড শক্ত কাত আর দৃঢ় মেরুদণ্ডের উপর রোপণ করা হয়েছে বিরোধিতা বৈরিতা কখনো এ মাস্টার কখনো চশম কখনো এত মাইনে কাজের বেলায় ফাঁকি আমার তোলা হয়েছে টাকার টাকার মাস্টার আমার দৃঢ় মেরুদণ্ডের কলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ কম্পিউটার মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল তবুও অদৃশ্য পেরিয়ে ফোনের স্ক্রিন পেরিয়ে আমি চলেছি আমি শিক্ষক আমার পরে যাই বসাও না কেন আমার মেরুদণ্ডকে বিকৃত করে যতই বিদ্বেষের বিষ নিজের দেহে পুঁতে নাও না কেন তবুও তোমাকে আমি গড়ে দিয়ে যাব ডাক্তার ইঞ্জিনিয়ার স্বার্থের সিংহাসনে বসবে তুমি হয়তোবা আমার দিকে তাকিয়ে খুঁড়ো হাসবে আমি তোমার দিকে দুহাত তুলে বলবো বিদ্বেষ নয় বিদ্বেষ নয় বলো ভালোবাসি যদি কখনো তোমার সিংহাসন টলে যায় যদি কখনো তোমার ব্রহ্মলব্ধ হয় যদি কখনো তুমি আমার বুনে দেওয়া শক্ত সাঁকটার উপর দিয়ে ছুটে আসো আবার আমায় ডাকো মাস্টার মশাই আমি আবারও তোমার মাথায় দু হাত রেখে বলবো অমৃত্রা তারপর ধোঁয়া হয়ে যাবো আমি দূরে দূরে অনেকে দূরে তুমি তখন শুনতে পাবে তোমার ভিতরের মানুষ নামক অনুভূতিটা বলছে

अमृतङ्गमाया